নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Prasanta Banerjee. দিমিত্রির গোলে জিতে মোহনবাগান লিগ শিল্ড পেয়ে গেল। দুটি ম্যাচ বাকি থাকতেই দেখেছিলাম যখন জাতীয় লিগ ছিল তখন সুব্রত ভট্টাচার্যের মোহনবাগান ইগল স্টিফেন ব্যারেটোরা তখন খেলতেন, এরকম কৃতিত্ব অর্জন করতে সেটাই স্পর্শ করলো। ব্যাপারটা নিয়ে কি বলবেন?
মোহনবাগান একটা ম্যাচ মানে এই ম্যাচটা খুব ক্রুশিয়াল ম্যাচ ছিল। প্রথমে অতটা ভালো লাগছিল না, বিশেষ করে ফার্স্ট হাফে। যখনই ওই পেত্রাতোসকে নিয়ে এসছে তারপরেই যেন ম্যাচটা কিরকম চেঞ্জ হয়ে গেল। এত প্রেসার, এত প্রেসার। এক প্রথমে তো যেরকম খেলা চলছিল তাতে সুযোগ যে মোহনবাগান পেয়েছিল বেশি তা নয়, দুটো সুযোগ পেয়েছিল।
হ্যাঁ,
একটা ফার্স্ট হাফে পেয়েছিল মানবীর, যেটা মারলো গোলকিপারের এতে গায়ে হাতে, আর দ্বিতীয় হচ্ছে সেকেন্ড হাফে একটা পেয়েছিল যেটা থেকে গোল করা উচিত ছিল। বলটা ভালো রিসিভ করলো, টার্নিং নিল, কিন্তু বলটা গোলে রাখতে পারলো না। তাছাড়া সেরম ভাবে অর্থাৎ সেরম ভাবে গোলের সুযোগটা ছিল না। তবে মোহনবাগান সেকেন্ড হাফে পেত্রাতোস নামার পর থেকেই কিন্তু ম্যাচটা একদম ঘুরে যায়। এত ভালো খেলা শুরু করলো, প্রেশারটা প্রচুর দিল, আর সেই মোমেন্টেই ওরা দশজন হলো, স্টপারটাকে লাল কার্ড দেখিয়ে বার করে দিল। তারপরেই কিন্তু গোলটা পেলো, যেটা ফ্রি কিক হয়েছিল। আমি ভেবেছিলাম পেত্রাতোস এই ফ্রি কিকটা একেবারে টপ অফ the বক্সের ওপরে, এখান থেকে ও রাখে ভালো, হয়তো গোল হয়ে যাবে, কিন্তু সামহাও গোলটা হয়নি, গোল করতে পারেনি, গোলকি প্লেয়ারের গায়ে গিয়ে মেরেছে। কিন্তু তারপরে যেখান থেকে ও গোলটা করলো বাঁ পায়ে টার্নিং, একটা ওয়ান হাফ টার্ন নিয়েই একেবারে সেকেন্ড পোস্টের কোণে রেখে দিল, যেটাতে একদম ম্যাচ শেষ হয়ে গেল। ফলে আমি ভাবছিলাম দশ জনে খেলতে গোল তো করা উচিত, আরো প্রেসার দেওয়া উচিত। তবে চেঞ্জিংটা মলিনোর খুব ভালো হয়েছে। এই চেঞ্জিং এর জন্যেই কিন্তু ম্যাচটা অনেক ঘুরে গেছে, তা না হলে ম্যাচটা একরকম হয়ে যাচ্ছিল। আমার তো মনে হচ্ছিল একটা সময় যে বোধহয় আর গোল হবে না, হয়তো ড্রই থেকে যাবে, কিন্তু ম্যাচটা তখন থেকেই ঘুরে গেছে এবং মোহনবাগানের হাতেই কন্ট্রোলেই ম্যাচ ছিল। যোগ্য দল হিসাবেই মোহনবাগান আজকের ম্যাচ জিতেছে, এ নিয়ে বলার অপেক্ষা রাখে।
এবার কি মনে হয় মোহনবাগান কাপ জেতার জন্য ঝাঁপাবে? মানে দুটো ম্যাচ আছে, মুম্বাই এবং গোয়া।
হ্যাঁ, না, মোহনবাগান তো এখন মোটা চ্যাম্পিয়ন তো একদম হয়ে গেছে, তবে পরের ম্যাচ যে দুটো আছে সেটাকে তো ভালো করে খেলতেই হবে, ম্যাচটা জিততেই হবে। যদিও প্লেয়ারদের মধ্যে একটা ক্যাজুয়াল ভাব থাকে, একেবারে যে থাকে না তা নয়, তবু বলবো যে ম্যাচটাকে জিতে নিলে নিজেদেরই সুবিধা হবে, তার কারণ টিমটার মধ্যে একটা প্রাধান্য থাকবে যে পরের ম্যাচগুলোও কিন্তু সেই একই রকম ভাবে খেলে ধারাবাহিকতা রেখে গেছে। এটা আমার মনে হয় উচিত এবং সেটাই আশা করি করবে।
আমরা দেখলাম মোহনবাগান প্রচন্ডভাবেই তৈরি ছিল, কনফিডেন্ট ছিল, যে চ্যাম্পিয়ন টি শার্ট রেডি ছিল, মাঠেই প্লেয়াররা প্রবেশ করে দিল। তখন হয়তো টিভিতে দেখা যায়। মোহনবাগান কিন্তু টিম ম্যানেজমেন্ট কিন্তু প্রচন্ড আশাবাদী ছিল যে আজকেই তারা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে।
আমারও তো এই মোহনবাগান টিমের এতদিন ধরে ম্যাচ দেখে যা মনে হচ্ছিল আজকে জিতে যাবে মোহনবাগান, কারণ এই ম্যাচ হারার কোনো জায়গাটা নেই, আদৌ সেটাই কিন্তু খেলায় প্রমাণ হলো। সুতরাং মোহনবাগানের মধ্যে যে একটা কনফিডেন্স ছিল যে ম্যাচ আমরা বার করে নেব, আর আমি বলেছিলাম শেষ মুহূর্তে অবধি মোহনবাগানকে ভাব মানে সবাই ভেবে রেখেছিল যে লাস্ট অবধি কিন্তু মোহনবাগান গোল করে চলে যেতে পারে, কখন গোল হবে বলা মুশকিল, কিন্তু গোল ঠিক মোহনবাগান করে ম্যাচ বার করে দেবে, সেই কনফিডেন্সটা ছিল প্লেয়ারদের মনে ছিল, সাপোর্টারদের মধ্যে ছিল, এবং আমরা যারা এই ভালোবাসি ফুটবলকে, প্রাক্তন খেলোয়াড়, তাতেও দেখে আমার মনে হয়েছিল যে মোহনবাগান কিন্তু খুব কনফিডেন্সটা ভালো আছে, ম্যাচ বার করবে, এবং সেই হিসেবে ম্যাচ জিতে চলে গেছে, খুব কনফিডেন্টলি জিতেছে, কোনো বলার অপেক্ষা রাখে না। ওরা ওরা সারা ম্যাচে একটা ওই একটা সুযোগ পেয়েছিল, একটা দুটো, সেটা গোল করতে পারেনি, এই অবধি, এর বেশি আর কিছু নয়। ওদের একটা স্বাধীন জায়গা অবধি গিয়ে ওরা ব্যাক করছিল।